ফানি স্টোরি, দুষ্টু শিয়ালের হিজলে বউ। ছোট্ট একটি গ্রাম। এই গ্রামে দুই শিয়াল বন্ধু বসবাস করত। একদিন দুই শিয়াল বন্ধু অমি আর টমি রাস্তার ধারে গাছের নিচে দাঁড়িয়ে আছে। হঠাৎ সেই রাস্তা দিয়ে এক হিজলে শিয়ালিনী তার মার সাথে করে যাচ্ছে। তারপর কি হলো দেখুন। হঠাৎ অমির চোখ গেল ওই হিজলে মেয়েটির দিকে, কিন্তু অমি জানে না মেয়েটি হিজলে। টমিকে বলল,
দেখ দেখ টমি, মায়াটা দেখতে কি সুন্দর। মায়াটারে দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে। যেমন নাকে মুখে তেমন বকে পিঠে। যাই যাই I love you কই আসি।
টমি অমিকে বলল,
না না, প্রথম দেখাতে I love you কন যাবে না। তার সে এক কাজ কর, তোর গানের গলা তো অনেক সুন্দর, তুই একটা গান গা। পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার, একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। পারে না চোখের পলক, আহ কি তোমার রূপে ঝলক।
টমি অমিকে বলল,
এই আমি, আমার গানের গলা তো তোর চেয়েও ভালো, আমি একটা গান গাই। আহা কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, যেন শুধু বলে কাছে আসতে। কি দারুণ দেখতে, ঠোঁট দুটো ভেজা ভেজা, যেন শুধু বলে ভালোবাসতে। আহা কি দারুণ দেখতে।
অমি আর টমির গান শুনে হিজলা মেয়েটা মনে মনে বলল,
এই গোলামের বেটা গোলাম, আমারে ভালোবাসবার চাস? দাঁড়াস, তোর ঘাড়ে বৈশা বুঝামু।
হিজলের মা বলল,
আরে না, তুই যে হিজলা এইটা ওরা জানলে কিন্তু তোর বিয়া করুম না। তুই কোনো কথা কবি না, আমি গিয়া কথা কব, ঠিক আছে? আচ্ছা মা, তাই কও।
ফুলির মা অমি আর টমির সামনে গিয়ে দাঁড়াতেই অমি বলল,
এই যে আপা, ও ওই মেয়েটা খুব সুন্দর দেখতে, আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি বিয়া করতে চাই।
ফুলির মা মনে মনে ভাবল।
ভালোই হলো, ওর বাপ বাইসা নাই, মাইয়াটা পার হওয়াতেই বিষয়।
ফুলির মা বলল,
ঠিক আছে।
টমি মনে মনে বলল,
অমিত তো সুন্দরী মায়ের লগে বিয়া হয়ে গেল, এখন আমি কি করি? এই মাইয়াটাও তো দেখতে সুন্দর, আমি এরই বিয়া করি, কি সুন্দর নাদুস নুদুস। এই যে আপা, আমি আপনারে বিয়া করতে চাই, যদি আপনি রাজি থাকেন।
ফুলির মা মনে মনে বলল,
ঠিক আছে, ওর বাবা পাইসা নাই, আমারও তো বিয়ার দরকার, তাই আমিও বিয়া বসি। তাই আমি যে ফুলের মা, এই কথাটা গোপন রাখুন লাগলো।
পরের দিনই ফুলিকে পালকিতে করে বিয়ে করে নিয়ে চলে গেল অমি। তারপর অমি তার বউকে বলল,
এই তোমার নামটা যেন কি, ভুইলা গেছি গা।
ফুলি বলল,
হাই আল্লাহ, আমার নামটা কি তাও জানে না।
অমি মনে মনে বলল,
এ কি, এ দেখতেছি কথাবার্তা হিজলা মতো, আমি কি তাহলে হিজলারে বিয়া করলাম?
ফুলি বলল,
এই মিনসে, মনে মনে কি ভাবতেছিস? তাড়াতাড়ি খাওয়ান লয়, খুব ক্ষুধা লাগছে।
অমি মনে মনে বলল,
হাই আল্লাহ, এটা আমি কি করলাম? আমি সুন্দরী দেখে একটা হিজলারে বিয়া করলাম। আরে টমিরই ভালো কপাল, ও একটা ভালো মাইয়ারে বিয়া করছে। দেই ফুলিরে জিগাই। এই ফুলি, তোমার লগে ওই যে তোমার বান্ধবীটা ছিল, ও অনেক সুন্দর তাই না?
এই মিনসে, তুই ওরে সুন্দর করলি কেন? হ্যাঁ মিনসে, তোর তো চরিত্র খারাপ।
না না, সেজন্য কইতাছি না, তোমার কথাবার্তা কেমন জানি হিজলা হিজলা লাগে তো, তাই মনে মনে ভাবতেছিলাম যে কি যে ভুলি করলাম। আমি যদি ওই তোমার ওই বান্ধবীটারে বিয়া করে নিতাম তাহলেও আমার অনেক লাভ হইতো, ঘরে পোলাপান হইতো, তোমার দ্বারা তো কিছুই হইব না।
এই মিনসা, কি করলি? তুই তোর শাশুড়ির বিয়া করবে চাস? আরে
হাই আল্লাহ, টমি তো তাহলে ঠকছে, ও একটা বুড়া মহিলারে বিয়া করছে। আল্লাহ রে, আমরা দুই বন্ধুই তো ঠকলাম। আজকাল কি মেকআপ যে বাইর হয়েছে যে মুহের মধ্যে লাগাইলে কোনটা বুইড়া কোনটা জালি কিছু বোঝান যায় না।
পরের দিন অমি টমির বাসায় গিয়ে টমিকে বলল,
এই টমি, তুই এ কারে বিয়া করছিস? এটা তো ফুলের মা, তার মানে তুই আমার শাশুড়ির বিয়া করছিস বুড়া মহিলারে। তাহলে তুই আমার বন্ধু হইয়া তুই হইয়া গেলে এখন শ্বশুর।
টমি চমকে উঠে বলল,
কি, আমি তোর শ্বশুর? এ কি কইতাছোস? হরে টমি, এটাই ঠিক কথা, এটাই হাসা কথা কইতাছি।
টমি বলল,
আল্লাহ, তুই আমার বন্ধু, আর অহন দিয়েছে তুই আমার জামাই হইয়া গেলি। হে তাড়াতাড়ি এই দুই মহিলার পাল্টান্তিন পালা রে পালা।
ফুলি বলল,
হায় আল্লাহ, তোরা আমারে সাইরা কই যাইতাছস? আমরা তোর এখন বউ আর তোরা আমারে স্বামী, তোরে যাইতে দিলে তো। ছিলাম ডাঙাই, উঠলাম লাই, বাদাইছি খ্যাট খেটি, যা করে খোদাই।